কালকে বিয়ে বাড়ি, আজকে বৃষ্টি হচ্ছে। আর দেখো পুরো জল জমে কি অবস্থা, ওদের ঘরে পর্যন্ত জল জমে আছে। কে জানে কি হবে, এত বৃষ্টি হলে পুরো লাইটিং টাইটিং দিয়ে সাজালো আজকে, তারই মধ্যে বৃষ্টি। যাক এখন হোক, পরে না হলেই হলো। আমার ঘরের অবস্থাও খুব একটা ভালো না, এই দেখো জল জমে গেছে পুরো, এখানে জল জমে আছে, পুরো জল জমে আছে। এবার বুঝতে হবে মেঘ কেমন চমকাচ্ছে দেখো, বাপরে বাপ ভালোই বৃষ্টি হচ্ছে, ওই দেখো। তো বৃষ্টি হতে হতে হঠাৎ করে তারপরে দেখলাম মোটামুটি ওই আধ ঘন্টার মতন বৃষ্টি হয়েছে। তারপরে দেখলাম সব জল চলে গেল, মেঘও সরে গেল, মোটামুটি খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই ওয়েদারে তারপরে গিয়ে আমি একটু গেলাম জেঠিমাদের বাড়ি, এটা আমার জেঠুর ছেলে, তো জেঠিমাদের বাড়িতে গেলাম। আজকে জানোই তো যে আইবুড়ো ভাত আছে, তো যেটা হয় বিয়ের আগের দিন হচ্ছে আইবুড়ো ভাত। তো আমাদের আমি জানতাম সকালে হয়, প্রথমবার দেখলাম রাত্রে হচ্ছে। তো এই আইবুড়ো ভাতের ওখানে গিয়ে দেখলাম তত্ত্ব সাজানো হচ্ছে। তা ভাবলাম তোমাদের সাথে তত্ত্বগুলো একটু শেয়ার করি, তত্ত্বগুলো শেয়ার করতে ভালোই লাগছিলো। আর সত্যি কথা বলতে না, ওই বোন আমার খুব ভালোই সাজাচ্ছিলো, ওটাও আমার বোন যে সাজাচ্ছে। তো বোন দারুণ বেশ সুন্দর করে ডেকোরেশন করে ভালো করে সাজাচ্ছিলো। তো সেই জন্য আর কি প্রত্যেকটা জিনিসে তত্ত্বতে কী লেখা আছে না আছে সেইগুলো শুদ্ধ পুরো তো আমি জিনিসটা তোমাদের সাথে শেয়ার করছি। তো একদিকে তোমাদের একটু হলেও হেল্প হবে, যাদের বিয়ে হবে তারা তত্ত্ব সাজানোর সময় ভাবতে মানে ভাবে যে কী লিখবো না লিখবো, সেই লেখাটুকু আমি তোমাদেরকে শেয়ার করলাম। তোমরা পজ করে করে মাঝে মাঝে পড়ে নিতে পারো, দেখে নিতেও পারো, যেটা তোমাদের সুবিধা হবে। তো মোটামুটি তত্ত্বগুলো অনেকগুলোই তত্ত্ব ছিল, তো মানে সবগুলো ওরা দুজনে, আমার দিদি আর হচ্ছে বোন, দুজনে মিলিয়ে কিন্তু করেছে। আমি কোনো হেল্প করিনি আমি সেভাবে। আর ওরা যে সাজিয়েছে আমি খালি জাস্ট পাশে গেছিলাম, দেখছিলাম। আর সত্যি কথা বলতে আমি হেল্প করিনি, এটা আমার মন খারাপও ছিল ব্যাপারটা যে আমি হেল্প করতে পারিনি। কারণ হচ্ছে মানে আমি নিজের মেয়েকে নিয়ে মানে থাকি, সুতরাং আমার মেয়েকে ধরার মতন কেউ নেই। আর কি বলবো, মানে যতই যাই বলো একটু লক্ষ্যে লক্ষ্যে রাখি তো মেয়েকে, তাই আর কি মেয়ের জন্য আমি পারলাম না।
খেতে, আর দেরি করে গেছি। আর আমি সত্যি কথা বলতে জানিও না এখন তত্ত্ব সাজানো হচ্ছে, সেটাও একটা ব্যাপার।
মামা,
তো যদি মানে একটু বলতো যে আমরা তত্ত্ব সাজাচ্ছি একটু আয়, তো সেটা হলে তাহলে হয়তো বুঝতে পারতাম, যেতে পারতাম। তো যাই হোক, আমি জানি না, যে আমি ভাবলাম হয়তো রান্নাবান্নার জোগাড় চলছে বা রান্নাবান্না হচ্ছে, যেহেতু আমি তো বলেইছিলাম যে এতে যাচ্ছি আইবুড়ো ভাতে, তো সেই জন্য আর কি কী তলায় আমি এটাই ভেবে আর কি একটু দেরি করে গিয়েছিলাম।
ও আমি জানি তুই গ্রুপে পোস্ট করছিস।
তো যাই হোক, আমার বোন দিদিরা মিলে ভালোই খুব সুন্দর তত্ত্ব সাজিয়েছে, সেগুলো তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম।
আসবে। কি হয়েছে?
আর কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও তত্ত্বগুলো।
আমার মেয়ে খেয়ে নিয়েছে।
আর
সবাই ওখানে রয়ে গেলে জেঠিমা এখানে একা সব সামলাতে পারবে?
কবে কি ভাইয়ের বিয়ে, সেই মজাটুকু কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলো কেমন লাগলো।
তো সুরজি দাঁড়িয়ে।
বিয়ে জিনিসটা এমনই, দেখতে খারাপ লাগে না, কিন্তু খুব ভালোই লাগে। আর প্রথমবার মানে আমি এত হ্যাপি হয়েছি যে ভাইয়ের বিয়ে হচ্ছে বলে কথা, মানে দারুণ দারুণ মজা হয়েছে, দারুণ এনজয় করেছি। তো এখন হচ্ছে প্রদীপ জ্বালিয়ে তুলসী মঞ্চের কাছে প্রণাম করা চলছে। তো সেটাই হচ্ছে জেঠিমা আর হচ্ছে ভাই দুজনেই দাঁড়িয়ে আছে। তো শুরু জাস্ট বিয়ের একদম মানে বিয়ে বিয়ে মনে হচ্ছে, এবার মনে হচ্ছে খালি কালকের দিনটা কবে আসবে আর আমরা এনজয় করতে শুরু করব। সত্যি খুব মনে আনন্দ নিয়ে সবাই একসাথে হয়ে কিন্তু আমরা আজকের দিনটা মানে বিয়েটা পুরো এনজয় করেছি। আর এত ভালো এনজয় হয়েছে সেটা তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আর খুব সুন্দর, মানে এত ভালো। তো যাই হোক, শুরুটা তো তোমাদের সাথে শুরুই করে দিয়েছি যখন প্রথম পর্বটা, তো প্রথম বিয়ের পর্বটা আইবুড়ো ভাত দিয়ে শুরু করলাম। তো আইবুড়ো ভাতটা কী কী ছিল সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি, ভাই কী কী নিয়ে খেতে বসেছিলো সেটাও একটু শেয়ার করি। কী জানি মনে তো পড়ছে না আমি পুরো ভিডিওটা তুলেছি বলে, কারণ সত্যি বলতে না মানে এনজয়ের জায়গাটায় মোবাইলটা অন করে ভিডিও করতে আমার কতক্ষণই ভুলে যাই। আবার যখন মনে হয় যে ঠিক আছে এবারে চলো ভিডিওটা করতে শুরু করি, তখন সব শেষ হয়ে যায়। এইটাই আমার সাথে হয়, কারণ আমার মানে আমি দুটো অ্যাডজাস্টমেন্ট করে চলতেই পারি না, ভিডিও নয় ভিডিও নয় এনজয়মেন্ট। কারণ ভিডিও করলে সেখানে মানে কেউ একটু ধরে দিলে তাহলে একটা আলাদা ব্যাপার, কেউ ধরার নেই তাই আর কি। এক হাতে ভিডিও আবার এক হাতে এনজয়, দুটো তো একসাথে হয় না ভাই, তাই আর কি ভিডিওগুলো একটু অসুবিধাই হবে তোমাদের দেখতে। তো তোমরা পুরোটা সঙ্গে থাকো। তো চলো এবারে ভাই হচ্ছে খেতে বসবে, তো খেতে দেওয়া চলছে, ও প্রণাম করে নিচ্ছে, নিয়ে তারপরে খেতে বসে গেছে। তো অনেক কিছুই আইটেম ছিল, মাছ বলো, পটল ভাজা বলো, বেগুনি বলো, ডাল বলো, তারপরে হচ্ছে চাটনি বলো, পায়েস বলো, মানে মোটামুটি সমস্ত কিছু তরকারি ছিল।
তো এমন একটা দিন পড়েছে আমি তো মাছ খেতে পারিনি, কারণ হচ্ছে এটা হচ্ছে কি বলবো বৃহস্পতিবার পড়েছে। বৃহস্পতিবার যেহেতু পড়েছে আমি বৃহস্পতি মাছ খাই না, সেই জন্য আমি মাছ খেতে পারিনি। আমি এমনি ডাল তরকারি দিয়ে ভাত খেয়ে এসেছি। তো না গেলে একটা খারাপ লাগে, ভাইয়ের বিয়ে বলে কথা, ভাইয়ের সাথে থাকবো এটাই আমার মানে ভাবনা ছিল, তাই আর কি। তোমাদেরকে দেখাচ্ছি। পাশে যেটা বসে আছে ওটাকে চিনতে পারছো কি না জানি না, এটা হচ্ছে জানোই, এইটা হচ্ছে আমার ফ্যান। মানে আমি ভাবতেই পারিনি ও আমার মানে এত বড় ফ্যান হয়ে যাবে। তো আমার ফ্যান আমাকে খুব ভালোবাসে। আমার এটা দেখে খুবই ভালো লাগলো যে প্রথমবার কেউ আমাকে আড়ালে ভালোবাসছে। আর আমি মানে যেদিন জানতে পেরেছি সেদিন থেকে আমার ভেতরটা একদম মানে হ্যাপি বেশি হয়ে গেছে যে ও আমাকে এতটা মানে এ করে। সব সময় বলে দিদি তুমি কিন্তু আমাকে ভ্লগটা বানালে না, ভ্লগটা বানালে না। সত্যি ওকে খুব মিস করবো। ও যদি এখানে থাকে না, ও মেদিনীপুরের দিকে থাকে, সেই জন্য আর কি ওকে খুব মিস করবো। কিন্তু ঠিক আছে, তবুও বলবো যে কটা দিন ওদের সাথে কাটিয়ে খুব ভালোই লাগলো। তো এই যে এখন আশীর্বাদই চলছে, আশীর্বাদ করে তারপরে গিয়ে মা আগে খাইয়ে দেবে, তারপরে গিয়ে ও খেতে খাবে। তো সেটাই আমি তোমাদেরকে একটু দেখালাম। দুজনে মিলে বসে গেছে একদম গোল করে থালা নিয়ে। তো বন্ধুরা তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা যে পুরো ভিডিওটাতে আমার সঙ্গে ছিলে, আমার সাথে ছিলে। তো খুব তাড়াতাড়ি পরের ভিডিওটা নিয়ে তোমাদের সামনে আসছি। টাটা।